আন্টি কোথায় যাচ্ছ?
চল যাই দেখি একটা জিনিস পাইনি, আয়।
চলো।
ঝুড়ি আর এটা নিয়ে এসেছি, আবার কি করি দেখ। এটা থেকে কয়েকটা পাতা নেব, আজ একটা রেসিপি করব। চল আজ প্রথম করবো, আগে করিনি। কচি কচি পাতাগুলো হলে না ভালো হয়, কিন্তু বুড়া পাতা দুই পাতা নিয়ে নি, চল হয়ে যাবে, আর লাগবে না। পাতাগুলো কচি আছে জানিস, আমি ভেবেছিলাম হয়তো বুড়া পাতা হবে, যে একদম কচি, দেখেছিস?
হ্যাঁ।
এই পাতাগুলো দিয়ে ভালোই হবে খেতে। তাহলে বন্ধুরা আজ নতুন একটি রেসিপি করব, জানি না নতুন কি না, আমি প্রথম করছি। আর আজ ট্রাই করব, তার জন্য বেশি মাছ দিয়ে করব না, কয়েকটা মাছ দিয়েই করব। আজ মাছ দিয়ে হবে এই রেসিপিটা। তাহলে চলুন আগে পাতাগুলো ধুয়ে একদম কেটে রেডি করে নিই। নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন, দেখতে পেয়েছেন আজ কুমড়ো পাতা নিয়ে এসেছি। আজ কুমড়ো পাতা দিয়ে মাছ দিয়ে একটি রেসিপি করব। আমি কোনোদিনও করিনি, এই প্রথম করব। আর ট্রাই করে দেখবো কেমন হয়েছে, খেয়ে আপনাদের বলবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তাহলে বন্ধুরা মাছ ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আজ এখানে পার্শে মাছ আনা হয়েছে, আর পার্শে আর তার সাথে এনেছে পাবদা। এই পাবদাগুলো আলাদা রান্না করব, আর পার্শে কয়েকটা আমি আলাদা করে নেব। কুমড়ো পাতা দিয়ে রেসিপিটা করব, তার জন্য বেশি মাছ নেব না আমি, 3টে কি 4টে। এগোটা আলাদা রান্না করব, এটা দিয়ে আলাদা একটা রেসিপি হবে। তাহলে এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, এই মাছটা দিয়ে কুমড়ো পাতা দিয়ে করব। এদিকে আমি কুমড়ো পাতাগুলো একটু ভালো করে ধুয়ে নেব। আর এই পাতায় ছোট্ট ছোট্ট পোকা থাকে, একদম ঠিক পাতার কালারের, এগুলো ভালো দেখাও যায় না, এই জন্য পাতাগুলো একটু ভালো করে ধুয়ে নিই প্রথমে। 2 থেকে 3 ধোয়া দিয়ে নেব। তাহলে এবার আমি কুমড়ো পাতাগুলো একটু কেটে নিই। কুমড়ো পাতাগুলো কেটে নিয়েছি, আর কুমড়ো পাতাগুলো কিন্তু একটু বড় করে কেটেছি। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য নুন হলুদ মাখিয়ে নেই।
আজ প্রথম ট্রাই করছি এই রেসিপি, এই জন্য বেশি মাছ দিয়ে করছি না, কেমন হবে বুঝতে পারছি না, তাই কম মাছ দিয়ে রেসিপিটা ট্রাই করি প্রথমে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। মাছ আমি বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নামিয়ে দেব। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, আর বেশি করব না। এবার মাছগুলো আমি নামিয়ে দেব। কুমড়ো পাতা দিয়ে রান্না করবো, এটার জন্য নামিয়ে নিয়েছি। আর এটা আরেকটা রেসিপির জন্য আমি এবারে এই মাছগুলো ভেজে নেব। মাছ ফ্রাই হয়ে গেছে, পাবদা মাছ আর বাটা মাছ সবটাই একসাথে ফ্রাই করে নিয়েছি। এবার কুমড়ো পাতা দিয়ে মাছটা রান্না করব। এখানে মাছ ভাজা তেলটা রয়েছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি তার সাথে সামান্য কালো জিরে। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো হালকা ফ্রাই করে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার আমি মাছের জন্য মশলা রেডি করে নেব। আমি সামান্য সর্ষে নিয়ে নেব। সর্ষেটা প্রথমে আমি গুঁড়ো করে নেব। সর্ষে গুঁড়ো করে নিয়েছি, এর সাথে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। এদিকে শাক ফ্রাই হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব জল। এবার 5 মিনিট ফুটতে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আরও 10 মিনিট ফুটিয়ে নেব। এদিকে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে। আজ কিন্তু সর্ষে ফ্রাই করিনি, সর্ষে কাঁচা পেস্টটা দিয়ে দিলাম।
এবার এটা আরেকটু ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা, পার্শে মাছের এই রেসিপি একদম রেডি। আমি পার্শে মাছগুলোকে শুধু বাটা মাছ বাটা মাছ ভাবছি। এবার আমি এটা নামিয়ে দেব। সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে বন্ধুরা। এবার খেলে বোঝা যাবে কতটা টেস্ট হয়েছে।
মাছ ভেজে রাখা থালায় নামিয়ে নিচ্ছি।
এবার আরেকটা রেসিপি করে নেব। এবার মাছের ওই রেসিপিটার জন্য আমি সর্ষে পেস্ট হাফ রেখে দিয়েছিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ঠিক এক কোয়া রসুন, আর তার সাথে দেব সামান্য আদা, আর দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। এবার একসাথে এগুলো আমি পেস্ট করে নেব। মাছের আরেকটা রেসিপির জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। তেলে কিছু ফোড়ন দেব না, দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর সর্ষে। এবার এর সাথে আমি দিয়ে দেব একটু জিরে বেটে নিয়েছি, একদম কম করে জিরে, বেশি দিচ্ছি না। এবার আমি এখানে হলুদ আর নুন দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি হলুদ। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। এটা পাবদা মাছ আর পার্শে মাছ মিশিয়ে করছি। অবস্থা দেখুন এই দুটোর,
হ্যালো।
পাগলি দুটো। যা চান কর গিয়ে তোরা।
না, আমি এখন আমার ছোটবেলাকার ছবি দেখবো। ফটো দেখবো।
দেখো, এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আজ পাবদা মাছের রেসিপিও একটু অন্যরকম করেই করছি। একরকম খেতে সবসময় আর ভালো লাগে না, আজ একটু অন্যরকম খেয়ে দেখি। তাহলে pabda macher jhal রেডি। এবার নামিয়ে দেব।
তাহলে আজ মাছের দু রকম রেসিপি একদম রেডি। কি করছিস রে তোরা? চান করতে যাচ্ছিস না এখনো?
অ্যালবাম দেখছি পুরনো পুরনো,
যাবো যাবো, ছবি দেখছি, ছবি।
হ্যাঁ,
সেই সব পুরনো ছবি এরা। বাবা
ওই ছবিগুলো দেখি।
এই যে আমার সোনাই, এই দেখুন আমার মেয়ে কত ছোট্ট তখন,
কুচি কুচি ছিল,
মুখটা একেবারে মুম হয়েছে, শাড়ি পরেছে,
হুম, এইটা দেখা।
যা ছিল আমাকে হাতে সব ধরিয়ে দিয়েছে।
হাতে কলসি বালতি, চিন্তা করো, আবার ঘোমটা দিয়ে এটা করেছে যে আমাদের এসে
ওই দূরে
হ্যাঁ, ওই মাসি করেছে।
না, হ্যাঁ
হাসি কি, কি খুশি।
এ কি হাসছি আমি, ও ঠাম্মা
স্কুল থেকে এসছে তখন মা,
স্কুল থেকে এসছে মা তখন,
পায়ে মোজা পরা তখন।
মোজা পরা ছাড়েনি, ওকে ঘুম থেকে তুলেই সাজিয়েছে মা।
হ্যাঁ ছাড়েও নি এগুলো কিছু।
খুব মানে বাচ্চা ঘুমিয়ে থাকে না, চিমটি কাটবে, ওঠাবে,
হ্যাঁ উঠে কি করেছে ওকে নিয়ে সব এগুলো করছে।
সাজিয়ে দিত।
হ্যাঁ
হ্যাঁ,
ও মা, তোমাকে আর আমাকে সেম দেখতে ছিল একদম, তুমি যখন
কোন ছবিটায়?
এই যে বাবার সাথে দেখো।
ছোট।
ও হ্যাঁ, এই যে এটা আমার শ্বশুর মশাইয়ের সাথে আমার মেয়ে।
এই যে এই যে এই যে এই ছবিটায় পুরো, এই যে তোমাকে পুরো রূপশ্রীর মতন লাগছে।
কোন ছবিটা? তাই না? তখন কত হবে? 14-15 হবে না গো?
হুম, এই যে
আমারই এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সবে পাহাড় থেকে নেমে এসেছে আমাদের কাঞ্চি, কাঞ্চি
পুরো একদম।
এই দেখো
ভেটকু,
কি লাগছে।
আমার গালগুলো কুচি।
আমার বন্ধু মৈনাক।
হুম,
এই বারান্দাটায় মাম্মা আমাকে ভয় দেখাতো। আমি প্রসেস করছি।
এই যে
লাগছে দেখ, আন্টিকে দেখ,
আমরা লক্ষ্মী পুজোর সময় না এটা?
রোগা। হুম হুম।
আন্টিকে এত সুন্দর লাগছে। What can I do?
দেখুন অনেক আগের ছবি এগুলো সব, মেয়ে তখন কতটা ছোট। ভালো লাগছে ডাল দিয়ে? হুম, ডাল আচার পাঁপড় ভাজা।
Tapas টাকা ভেজে দাওনি,
হ্যাঁ সোনাই আবার পাঁপড় ভাজাটা বেশি ভালোবাসে, পাঁপড় সেকাটা অতটা ভালোবাসে না। আজকে পাঁপড় সেকাই খাও, ঠিক আছে?
দেখতে পাবি তো। কি মাছ?
এটা কুমড়ো পাতা দিয়ে খেয়ে দেখ,
হুম হুম আচ্ছা, নিচ থেকে তুলে। কি মাছ?
এটা parshe maach.
Wow,
হ্যাঁ ভালো লাগছে?
হুম হুম।
তাহলে বন্ধুরা ভালোই লাগছে বলছে। সিঞ্জিনি দেবো?
এবার ওটা কি?
এটা আবার আরেকটা মাছ।
পাবদা।
হ্যাঁ
পাবদা মাছগুলো বেশি বড় না, ছোট ছোট বাচ্চা।
না, ছোট ছোট কাজলি পাবদা, কাজলি পাবদা।
হ্যাঁ, কাজলি পাবদা। না, এটা অন্যরকম রেসিপি, এটাও খেয়ে দেখ কেমন।
আমার এইটুকুনি আনতে যে ভাব দেখবে। হ্যাঁ, না না না, পেট পুরো ফুল হয়ে গেছে আমার।
তুই আর ভাত নিবি না? কেন?
তোকে দেবে না।
তোকে মাছ দেবো না।
ব্যাস। কেসা হুয়া শিঞ্জিনি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তাহলে খাও।
তো ভালো হয়েছে।
এটাও ভালো হয়েছে?
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
আসামের একটা হট করে মেমারি এলো।
কেন
গন্ধটা।
হুম হুম।
তাই? শোনা, একটুকু ভাত নিবি না?
আরে আরে লজ্জা পাবে না। আরে দিদি নিজেরই বাড়ি ভাব।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আর শুনতেই পেলেন কুমড়ো পাতা দিয়ে পার্শে মাছের যে রেসিপিটা করেছি, দারুণ হয়েছে খেতে, সত্যি খুবই ভালো হয়েছে। আমি নিজেও খেয়েছি, আপনারা একবার ট্রাই করতে পারেন। আর আমি এই প্রথম ট্রাই করলাম, খুবই ভালো হয়েছে। তাহলে আজকের রেসিপি দুটোই দেখেছেন, আজকের রেসিপি দুটো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।